সব থেকে বড় কথা, বাচ্চাগুলো সেফটি আছে তো?
বাগানের ট্যাঙ্কি আনলো বোধ হয়, আগুনটা জ্বলে গেল।
হ্যাঁ, এইবার কোথায়?
এখন এ পর্যন্ত যা খবর আছে যে প্রত্যেকটা শিশুকে সুরক্ষিতভাবে নামিয়ে নেওয়া হয়েছে গাড়ির থেকে, কিন্তু কিভাবে আগুন লাগলো তা অবশ্যই জানার চেষ্টা করা হবে। কিন্তু গাড়িটি
কচিকাঁচা পড়ুয়া ভর্তি স্কুল বাসে আচমকা লাগল আগুন। তবে আগুনের ফুলকি দেখার সঙ্গে সঙ্গে পড়ুয়াদের নিরাপদে বাস থেকে নামিয়ে নেওয়ায় ভয়ানক এক দুর্ঘটনা থেকে রক্ষা পেল আলিপুরদুয়ার। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে আলিপুরদুয়ার শহরের অদূরে পাটকাপাড়া এলাকায়। জানা গেছে, হ্যামিল্টন একটি ইংরেজি মাধ্যমের স্কুল বাসে আচমকা দুপুর 2টো নাগাদ আগুন ধরে যায়। স্থানীয়রা ছুটে এসে পড়ুয়াদের বাস থেকে নামিয়ে নেন। কেউ হতাহত হয়নি। পরবর্তীতে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। কী কারণে বাসে আগুন লাগলো তার তদন্ত করছে পুলিশ। বাসটির ফিট সার্টিফিকেট ও অন্যান্য নথি পরীক্ষা করা হচ্ছে। যদিও স্কুল এই ব্যাপারে মুখে কুলুপ এঁটেছে। স্কুলের প্রিন্সিপাল সংবাদ মাধ্যমের ফোন ধরেননি। আপনারা দেখছেন GAZOLDOBA NEWS 24×7, আমি সঞ্জয়ের সঙ্গে আকাশ।
এখন এ পর্যন্ত যা খবর আছে যে প্রত্যেকটা শিশুকে সুরক্ষিতভাবে নামিয়ে নেওয়া হয়েছে গাড়ির থেকে, কিন্তু কিভাবে আগুন লাগলো তা অবশ্যই জানার চেষ্টা করা হবে। কিন্তু গাড়িটির কাছে যাওয়া ভয়ানক হতে পারে, কারণ যখন তখন ব্লাস্ট হতে পারে গাড়িটি। সেই জন্যে সবাইকে নিরাপদ দূরত্ব থাকার জন্যে অনুরোধও করছি আমি যে যারা আছেন সামনে তারা কেউ কখন এখন গাড়ি নিয়ে পার হবেন না, রাস্তা দিয়ে পার হবেন না। আপনারা অন্য জায়গা দিয়ে ঘুরে যান, কিন্তু এই রাস্তা দিয়ে কেউ আসবেন না। গাড়িটি আগুন যতক্ষণ কন্ট্রোলে না আসে ততক্ষণ গাড়িটির কাছে যাওয়া খুব বিপজ্জনক হতে পারে, কারণ গাড়িটি পুরো দাউ দাউ করে জ্বলছে আগুন। এবং স্কুল ভ্যান, আমি আবার বলছি, একটা স্কুল ভ্যান, গাড়িটির পুরো বডি খুলে খুলে পড়ছে গরমে। গাড়িটির পুরো বডি খুলে খুলে পড়ছে। আমি আপনাদেরকে লাইভ ভিডিও তুলে ধরছি। এখানে প্রচুর লোক জমা হয়ে গেছে পাটকাপাড়ার যে রোডটা আছে সেই রোডে।